বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমার বিয়ে করলাম মেয়েও যদি এটা মেনে নেয় তাহলে বিবাহও কিন্তু সংগঠিত হয়ে যাবে তাহলে আর নিকাহ আর তলা আর রোজাহ আমরা যদি হাসতে হাসতে কাউকে বিয়ে করে ফেললাম এ কথা বললেই কি বিয়ে হয়ে যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি আমরা বর্তমান সময়ে নাটক সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বিয়ের কথা বলি সতর্ক করেছেন জিদ্দু হন না জিদ্দুন ও হাজলো হন না জিদ্দুন নবী সাল্লা পরিষ্কার ভাবে বলেছেন তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবুও সেটা সংগঠিত হয়ে যাবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমারে তালাক দিয়ে দিলাম তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে যদি তিন তালাকের নিয়ত করে তিন তালাক পতিত হবে হাসতে হাসতে যদি আপনি রোজ আহ ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন আপনি হাসতে হাসতেই বললেন এক তালাক দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক তোমার সাথে আর কোনো মনোমানিন্য নাই একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন একটু জড়িয়ে ধরলেন গিয়ে মিলিত হলেন ফিরিয়ে আনা সাব্যস্ত হবে তৃতীয় নাম্বারে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমার বিয়ে করলাম মেয়েও যদি এটা মেনে নেয় তাহলে বিবাহও কিন্তু সংগঠিত হয়ে যাবে তাহলে আর নিকাহ আর তলা আর রোজা এই তিনটা হাসতে হাসতে বললেও সম্পাদিত হয়ে যায় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায় কিন্তু খুবই সাবধানতার একটি বিষয় বিবাহ তালাক এবং ফিরিয়ে আনা এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি এই সমাজ কুলুষিত হবে অন্ধকার হবে অপসংস্কৃতি ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে আচ্ছা ঠিক আছে তোরে বিয়ে অসুবিধা কি জাতীয় কথা আমরা হাসতে বলবো না সাংসারিক জীবনে অনেক সময় আমরা বলি আচ্ছা ঠিক আছে তোরে তালাক দিয়ে দিব নে যদিও আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম হাসতে হাসতেই বললেন তালাক কিন্তু পতিত হয়ে যাবে এজন্য আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এই জাতীয় কর্মকাণ্ড এই জাতীয় কন্টেইন এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি সালাম আলাইকুম রহমতুল্লাহ বরক